বাংলাদেশের যে টেলিভিশন মিডিয়া, তো বিগত এক বছরের বেশি ধরে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ভারতের বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করে যত ধরনের নেতিবাচক খবর সেগুলোই প্রচার করে, এটা আমরা দেখছি। এবং কেন করে সেটা আমরা বুঝি, সেটা হলো যে বাংলাদেশের মানুষ তো আবার ওইটাই শুনতে চায়, তাই না? তো এইবার একটা খবর এই যে দেখা যাচ্ছে, এই যে একাত্তর টেলিভিশন প্রচার করছে, ভারত নাকি পাকিস্তানের বিরুদ্ধে পানি অস্ত্র ব্যবহার করেছে। এখন কিভাবে এই অস্ত্র ব্যবহার করলো, এর ফলশ্রুতি কি, এবং একই সঙ্গে এই ঘটনা থেকে বাংলাদেশের কোনো শিক্ষণীয় কিছু আছে কি না, এ বিষয়ে আমাদেরকে একটু আলোকপাত করতে হবে। তো সর্বপ্রথমে খবরের কিছু একটু ভিডিও চিত্র আমরা দেখি। প্রবল বেগে পানির স্রোত এই যে দেখা যাচ্ছে, তাই না? প্রবল বেগে
হাঁটু পানি পেরিয়ে একে একে উদ্ধারকারী দলের গাড়িতে উঠছে পাকিস্তানিরা। পরিবারের সদস্য প্রয়োজনীয় খাবার, পশু প্রাণী নিয়ে নিরাপদ স্থানের দিকে ছুটতে শুরু করেছেন তারা। বন্যা
এই যে দেখা যাচ্ছে পাকিস্তানের কি এরা সেনাবাহিনী নাকি? সেনাবাহিনী মনে হয়। তারা বন্যা দুর্গত অঞ্চল থেকে লোকজনদেরকে উদ্ধার করছে, সেটা আমরা দেখতে পেলাম। তো এটা কোথায় কোথায় এবং কিভাবে আসলে বন্যাটা হলো সে ব্যাপারে আমাদেরকে একটু ভালো করে জানতে হবে।
মূলত চিরশত্রু পাকিস্তানকে কাবু করতেই পানি অস্ত্র ব্যবহার করেছে ভারত। এতে পাঞ্জাব প্রদেশের পাশাপাশি লাহোরে উচ্চমাত্রার বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। যদিও পানি ছাড়ার আগে পাকিস্তানকে সতর্ক বার্তা পাঠায় ভারত।
তো আমরা কিন্তু অলরেডি বাংলাদেশের যে মিডিয়া তাদের ন্যারেটিভ আমরা কিন্তু দেখলাম যে তারাই বলছে যে পানি অস্ত্র ব্যবহার করা শুরু করেছে চিরশত্রু পাকিস্তানের বিরুদ্ধে। হ্যাঁ, তা তো বটেই, কেউ কারো শত্রু হলে একে অন্যকে তো দমন করার চেষ্টা করবে, তাই না? এখানে তো শত্রুর যাতে ভালো হয়, শত্রু যাতে আরও উপরের দিকে ওঠে এবং রসে বসে থাকে, এটা তো কেউ করবে না। তো ভারত যেমন পাকিস্তানকে শত্রু রাষ্ট্র মনে করে, পাকিস্তানও তো ভারতকে শত্রু রাষ্ট্র মনে করে। এবং এই যে শত্রু রাষ্ট্র মনে করে কী কারণে, তার অনেক বিষয় তো মানুষের জানা আছে যে পাকিস্তান অলওয়েজ তারা কি করে, তাদের দেশে যে উগ্রবাদী সংগঠন আছে জৈশ-ই মোহাম্মদ, তাই না, লস্কর-ই তৈবা, এদের এই যে যে সদস্য যারা জঙ্গি আর কি, তাদেরকে ভারতের মধ্যে ঢুকিয়ে নানা রকম অকারেন্স ঘটায়। এর প্রেক্ষিতে কিছুদিন আগে ওই যে অপারেশন সিন্দুর চালিয়েছিল ভারত, এবং কাশ্মীরের কোন কোন জায়গায় নাকি লস্করি এ তৈবা বা জৈশ ই মুহাম্মদের ঘাঁটি মাটি ছিল, সেখানে তারা ব্রাহ্মস মিসাইল দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে। এটা ভারতের দাবি। আর পাকিস্তান বলছে না না কিছু হয় নাই। এরপরে আমরা দেখছিলাম যে ওই সময় ভারত কিন্তু এই যে এই পাকিস্তানের মধ্য দিয়ে যাওয়া যে নদী টদি আছে, যেমন চেনাব, রাভি, তারপরে সিন্ধু ইত্যাদি যে নদী, এইগুলোর অধিকাংশের উৎসমুখ আবার ওই যে ভারত, অথবা এটার উৎসমুখ যদি আরও উত্তরে হয়, কিন্তু প্রথমে ভারতের ভূখণ্ডের মধ্য দিয়ে তারপরে পাকিস্তানে প্রবেশ করছে। আর ভারত কি করছে, ওই সমস্ত তাদের অংশ তাদের অংশের মধ্য দিয়ে যে নদীগুলো গেছে ওখানে বাঁধ দিয়ে তারা জলবিদ্যুৎ প্রকল্প, তারপরে সেচ প্রকল্প এগুলো করছে। তাহলে পাকিস্তানের উপর দিয়ে বয়ে চলা নদীগুলোর সম্পূর্ণ নিয়ন্ত্রণ কিন্তু ভারত নিয়ে নিয়েছে। তো অপারেশন সিন্ধু সিন্দুর যখন চলছিল তার আগে বা পরে, তখনই কিন্তু ওই ভারত ওই যে সিন্ধু নদীতে যে বাঁধ ছিল সেটা বন্ধ করে দিয়েছিল বা বন্ধ করে দিয়েছিল, দিয়ে ওই পাকিস্তানে যারা নাকি পাঞ্জাব প্রদেশে বিশেষত যারা কৃষক, তারা যাতে পানি টানি না পায় সেচের জন্যে, এগুলো তো করছিল আমরা জানি। তো একটা পর্যায়ে কিছুদিন আগে আমরা শুনছিলাম ভারত নাকি আরও এরকম বাঁধ দিবে, দিয়ে যে পাকিস্তানে পানি চলাচল সম্পূর্ণ তারা নিয়ন্ত্রণ করবে, বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে তারা কি করবে, বন্যায় সয়লাব করে দিবে, আর গরমকালে পানি না ছেড়ে তাদের যে কৃষি ফসল যাতে না হয় সেই ব্যবস্থা করবে। খবরগুলো কিন্তু আমরা কিছুদিন আগে জানতাম। তো তখন পাকিস্তানের আসিম মুনির, তাদের সেনাবাহিনী প্রধান না কে জানি, কোনো একজন ব্যক্তি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সরকারের, ভারতকে হুঁশিয়ারি দিছিল যে তারা মিসাইল মেরে তা ভারতের বাঁধগুলো একেবারে গুড়িয়ে দিবে, এবং এটাও বলছিল যে তাদের মিসাইলের কিন্তু কোনো অভাব নাই, এ ধরনের হুমকি ধামকি দিয়েছিল, তাই না? তো এখন এ সমস্ত হুমকি ধামকির পরেও কিন্তু এই যে ভারত কিন্তু ঠিকই এইখানে যে এখন বন্যার পরিস্থিতি হয়েছে না, সেটা হলো রাভি নদী। এই রাভি নদী ওই যে ভারতের মধ্য কিছু অংশ মধ্য দিয়ে গেছে, তারপর পাকিস্তানে। তো এখন উত্তরাঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, এই মতো অবস্থায় রাভি নদীকে কি সেখানে যে বাঁধ আছে সবগুলো খুলে দিয়েছে গেট, এবং খুলে দেওয়ার আগে কিন্তু তারা আবার ওই পাকিস্তানকে খবর দিছিল যে তোমাদের দেশে কিন্তু বন্যা হবে, অর্থাৎ তোমরা গেট রেডি। এবং তারপরে কিন্তু এই যে বন্যা এগুলো শুরু হলো। তার মানে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ভারত চাইলেই কিন্তু পাকিস্তানকে টাইম টু টাইম বন্যায় ডুবিয়ে দিয়ে আবার ওই যে গরমকালে পানি না দিয়ে তাদের কৃষিপণ্য যাতে উৎপাদিত না হয় এ ব্যবস্থা করার যাবতীয় যাবতীয় কৌশল বা স্ট্র্যাটেজি এগুলো ভারতের হাতে আছে। তো পাকিস্তান তো হুমকি দিয়েছিল যে বাঁধটা ভেঙে দিবে। এখন দেখার বিষয় যে আসলে পাকিস্তান সেই কাজটা করে কিনা, তাই না? এখন এই পর্যন্ত আমরা দেখছি যে ওই যে পাকিস্তান তাদের পারমাণবিক বোমা আছে সেইগুলো দিয়ে ব্ল্যাকমেল করে আসছে ভারতকে দীর্ঘদিন, যুগের পর যুগ, যে ভারত যদি ওই যে কথিত জঙ্গি টঙ্গির যে ঘাঁটি সেখানে যদি আক্রমণ টাক্রমণ করে তাহলে পাকিস্তান পাল্টা আঘাত হানবে উইথ উইথ কি অ্যাটমিক বম, অ্যাটমিক উইপন। ভারত তো এগুলো পাত্তা ফুত্তা দেয় নাই, না দিয়েও কিন্তু না দিয়েই কিন্তু যে অপারেশন সিন্দুর করছিল, এগুলো তো সবাই আমরা জানি। তো এখন দেখার পালা যে তারা বলছে যে ভারতের এই বাঁধগুলো তারা বোমা মেরে উড়িয়ে দিবে, কিন্তু ভারত যেগুলোকে পাত্তা দেয় না সেটা কিন্তু তাদের কাজ দিয়ে বুঝিয়েছে, তাই না? ভারত কিন্তু ওই যে পাকিস্তানের জেনারেল বা তাদের নেতা টেতার উত্তেজনাপূর্ণ কথাবার্তার এগেনস্টে ভারত খুব বেশি একটা উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে তা আমরা শুনি না, বাট যতটুক আমরা শুনেছি খবরে যেটা আছে, যখন ওই যে পাকিস্তানি সেনাবাহিনী না কে জানি বাঁধ উড়িয়ে দিবে ভারতের মিসাইল মেরে, তখন কিন্তু সম্ভবত ভারতের নৌবাহিনী প্রধান, যতটা আমার মনে হয় নৌবাহিনী প্রধান বা এই ধরনের কেউ একজন একটু হালকা টাইপের হুমকি দিছিল যে যদি পাকিস্তান এই দুঃসাহস দেখায় তাহলে ভারতের নৌবাহিনী ওদের করাচি বন্দর, মেইন বন্দর তো করাচি, যেটা দিয়ে বস্তুত পাকিস্তানের যাবতীয় ব্যবসা বাণিজ্যের আদান প্রদান হয়, তো ওই করাচিকে নাকি সাগরের মধ্যে ডুবিয়ে দিবে, অর্থাৎ করাচি বন্দর নেই হয়ে যাবে, এ ধরনের একটা হুমকি দিছিল পাল্টা। এবং কেন দিছিল সেটা বোঝা যায়, এই কারণে বোঝা যায় কারণ পাকিস্তানে যেহেতু গণতন্ত্র নাই, তাদের তো জনগণের কাছে কোনো জবাবদিহিতাও নাই, তাই না? তো সেখানে কিছু সুবিধাবাদী লোকজন ক্ষমতায় আছে, তারা যে কোনো মোমেন্টে যে কোনো ঘটনা কিন্তু আসলে ঘটিয়ে দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন এই ধরনের ঘটনা যাতে না ঘটায় সম্ভবত সেই জন্যই ভারতের সেনাবাহিনী থেকে ওই হুমকিটা দেওয়া হয়েছিল যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে ভারত যদি তার নদীকে ব্যবহার করে বাঁধকে ব্যবহার করে টাইম টু টাইম এই পাকিস্তানকে এই বন্যায় চুবিয়ে দেয় এবং গরমকালে যদি পানি না দিয়ে এই যে পাকিস্তানকে যদি শুকিয়ে মারে এবং যদি ফসল না হয় তাহলে হবেটা কি?
এটা তো সহজেই বোঝা যায় যে বন্যায় চুবিয়ে গেলে তখন তাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক ধ্বংস হবে, মানুষ তো মারা যাবেই, একই সঙ্গে রাস্তাঘাট, ঘর বাড়ি এগুলো ধ্বংস হবে, তাই না? অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতির সম্মুখীন হবে। আবার ওদিকে যদি গ্রীষ্মকালে যদি পানির অভাবে খাদ্য উৎপাদন না হয় তাহলে এখানে কি হবে? দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হবে, তাই না? তো এটা তো সহজ। এবং এর এগেনস্টে পাকিস্তান কি ব্যবস্থা নিতে পারে? আমার ধারণা কোনো ব্যবস্থাই নিতে পারে না। আন্তর্জাতিক আদালতে গিয়ে বা জাতিসংঘে গিয়ে যদি বিচার দেয় কোনো ফায়দা হবে না। প্রশ্ন হচ্ছে এই মতো অবস্থায় হঠাৎ করে এই যে ডোনাল্ড ট্রাম্প যে এই পাকিস্তানের ব্যাপক বন্ধু হয়ে গেছে, এই ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা কি পাকিস্তানের পক্ষে এসে কোনো কিছু করতে পারবে পাকিস্তানকে রক্ষা করার জন্য? উত্তর হচ্ছে একেবারে না, কিছুই করতে পারবে না। অর্থাৎ পাকিস্তানকে নিজেদের জোরেই বেঁচে থাকতে হবে অথবা ভারতের সাথে সন্ধি চুক্তি করতে হবে, বন্ধুত্বপূর্ণ চুক্তি করতে হবে, তাই না? এর বাইরে কিন্তু দ্বিতীয় কোনো বিকল্প নাই। এমনকি চায়নাও এদেরকে রক্ষার জন্য এগিয়ে আসবে না। এই কথাগুলো কী কারণে বললাম যে এ থেকে বাংলাদেশের শিক্ষণীয় কিছু আছে কি না? হান্ড্রেড পারসেন্ট আছে। আমি জানি না বাংলাদেশে এখন যারা ক্ষমতা আছে অথবা ভবিষ্যতে যারা আসবে তারা এই বিষয়গুলো মাথায় রাখে কি না। যদিও আমি জানি যে বাংলাদেশের রাজনীতিবিদদের দূরদর্শিতা খুবই কম, তারা হলো নগদ টাইপের ব্যবসা করে, নগদ টাইপের নগদ টাইপের ব্যবসায়িক রাজনীতি বুঝেন। ক্ষমতায় গেলাম, যেখানে সুযোগ সুবিধা আছে টাকা পয়সা আয় উপার্জন করলাম, দেশের বাইরে নিরাপদ দেশে পাচার করে দিলাম, এরপরে ক্ষমতা যতদিন আছে ততদিন তো মজা ফুর্তি উপভোগ করলাম, আর যখন ক্ষমতা থাকবে না বেগে চলে গেলাম। দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। এবং এরা ওই যে কথায় আমার কিন্তু বারবার চলে আসে ধর্মের বিষয়, এদের মধ্যে যে দেশপ্রেম নাই এটার অন্যতম কারণ হচ্ছে এদের ওই যে ধর্মীয় ভাব। কারণ ধর্মীয় যে ভাব বা ধর্মীয় যে আদর্শ, ইসলাম ধর্মীয় আদর্শ, এটা তো আরব্য কালচার ছাড়া আর কিছুই না, অ্যারাবিক কালচার। তো দেশের প্রতি তো এদের ভাব ভালোবাসা তৈরি হয় না, ভাব ভালোবাসা তৈরি হয় আরবের প্রতি, আরবের মরুভূমির প্রতি, তারপরে খেজুর বাগানের প্রতি, উট দুম্বা চড়ানোর প্রতি। এদের দেহ পড়ে থাকে বাংলাদেশে বা পাকিস্তানে, কিন্তু মন পড়ে থাকে আরবের মরুভূমিতে। সেখানে তারা ধুধু বালু চড়ে অথবা মরু উদ্যানে তারা স্বপ্নে উট আর দুম্বা চড়ায়। এবং এই কারণেই দেখবেন যে কোনো মুসলিম দেশের মানুষের দেশপ্রেম নাই। অনেকে বলবে কেন আরব দেশের আছে না? আরে ভাই, আরব দেশে তো থাকবেই, কারণ ইসলাম তো আরব কালচার, তাই না? তো আরব দেশের লোকজনরা তো আরব কালচার অনুসরণ করে, তো সেই হেতু তারা তাদের দেশকে ভালোবাসে অটোমেটিক্যালি।
বিষয়টা বুঝতে হবে। অনেকে বলবে যে কেন আরবরা তো আরবদের দেশ ভালোবাসে, সেখানে তো তাদের ধর্ম কোনো সমস্যা নেই। আরে ভাই, ইসলাম তো কোনো ধর্ম না, ইসলাম হলো আরব কালচার। তো আরব কালচারে তো আরবরা তাদের দেশকে ভালোই বাসবে নাকি? তো সেটা তো স্বতঃসিদ্ধ ব্যাপার। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান অথবা ভারতের মুসলমান অথবা অন্য দেশের মুসলমান, তাদের আচরণ কেমন হবে? তারা তাদের দেহ যদি পাকিস্তান বা বাংলাদেশে পড়ে থাকে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া পড়ে থাকে, আর মনে এর মধ্যে যদি ধুধু বালু চর খেলা করে, তো এটা তো ভাই দেশপ্রেম না। এবং ঠিক সেই কারণেই দেখবেন যে এই মুসলিম দেশগুলো, বিশেষ করে দরিদ্র মুসলিম দেশগুলোর শাসকরা এমন এমন কর্মকাণ্ড করবে যাতে করে তাদের দেশের বারোটা বাজে, এবং শুধুমাত্র নিজের আখের গোটায়। এবং তখন হয়তো বলবে যে ভাই এরা যদি এতই ধার্মিক হবে তাহলে নিজের আখের গোটায় কী করে? ভাই আখের গুটানো বোঝেন না, ইসলামে আপনি যত আকাম কুকাম করেন, এমনকি হাজারটা খুন করেন, it doesn't matter at all. আপনি যদি এরপরে ওই অনুশোচনা করেন, আল্লাহর কাছে মাপ চান, তওবা করেন, then you'll be forgiven, you'll be forgiven. ইসলামে শুধুমাত্র যে আল্লাহর সাথে শরিক করা এইটাকে মাফ করা হয় না, but all other sins will be forgiven forever and you'll have the entrance into Jannah where seventy two virgins are waiting for you and you'll have never ending times uh, sexual intercourse with them. এটাই বুঝতে হবে। অনেক সময় আসলে মানুষ বুঝে না। আপনারা দেখবেন যে পৃথিবীতে মানে মুসলিম দেশগুলোর মানুষের হয় আরব দেশ বাদ দিয়ে কিন্তু অবশ্যই, কারণ আর ইসলাম তো আরব কালচার, অতএব সেটা তো ভিন্ন, কিন্তু আরবের বাইরের মুসলিম কান্ট্রির নেতা এবং সাধারণ মানুষ তাদের মুখে যাই বলুক দেশপ্রেমিক সেনাবাহিনী অমুক সমুক তমুক, এগুলো ফালতু কথা। তাদের কর্মকাণ্ড দিয়ে বুঝবেন যে তারা দেশকে ভালোবাসে না এবং ভালোবাসা তৈরি হওয়ার কথাও না। তো যাই হোক, এখন বাংলাদেশের যেটা শিক্ষণীয়, এই মানে আমাকে তো একটু প্রেক্ষাপট বলতেই হয়, তাছাড়া আমি তো ভাই এখানে খবর পাঠ করার জন্য আমি ভিডিও বানাই না। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আদর্শিক আলোচনা করা, ফিলোসফিক্যাল আলোচনা করা, মানুষের সাইকোলজিক্যাল আলোচনা করা, and also set up of mass people, এটা নিয়ে কথা বলা। ভাই কোথায় কি ঘটনা ঘটছে, আমার আমার বিষয় হচ্ছে ওই ঘটনার পিছনে যে আইডিওলজিটা আছে, যে মাইন্ড সেট আপ আছে, ওইগুলো নিয়ে আলাপ করা। অতএব কেউ যদি বলে যে ভাই অমুক জায়গায় এটা রাভি নদী না, এটা হবে সিন্ধু নদী, ভাই এগুলো ফালতু আলাপ আপনারা কেন করেন? আমি কিন্তু বারবার বলছি, অনেক ক্ষেত্রে আমি আমি নাম সঠিকভাবে বলতে পারি না, কারণ আমি আসলে এগুলোতে ফোকাস করি না। আমি ফোকাস করি মানুষের ফিলোসফিতে, আমি ফোকাস করি মানুষের আইডিওলজিতে, আমি ফোকাস করি মানুষের সাইকোলজিতে। ক্লিয়ার? অতএব এখানে নাম তো গুরুত্বপূর্ণ না। যাই হোক, বাংলাদেশের এখান থেকে কি শিক্ষণীয় আছে? পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র থাকার পরেও ভারত কিন্তু তাকে পাত্তা দেয় না, আর ভারত আমেরিকাকেই পাত্তা দেয় না। শোনেন নাই ডোনাল্ড ট্রাম্প নাকি চারবার ফোন করছে নরেন্দ্র মোদীকে, তো নরেন্দ্র মোদী ধরে নাই। সো এর মানে কি আমেরিকাকে পাত্তা দেয় নাকি? এখন বাংলাদেশের মানুষ ডুগডুগি বাজাতে পারে যে এইবার আমেরিকা বোধ হয় ভারতের উপরে চড়ে পড়বে। হ্যাঁ, এগুলো কি তাদের নেতারা জানে না? এবং তারা খুব ভালো করেই জানে কদ্দূর ডোনাল্ড ট্রাম্প চড়ে বসতে পারে, আমেরিকা কদ্দূর কী করতে পারে, এ বিষয়ে তাদের খুব ভালো ধারণা আছে এবং কিভাবে সেগুলো মোকাবেলা করবে এগুলোও এগুলা নিয়েও তাদের ভালো মানে প্রস্তুতি আছে, ক্লিয়ার? তবে এগুলোকে পাত্তা দেয় না, আর সেখানে পাকিস্তানকে তো প্রশ্নই ওঠে না। তো এই যখন বাস্তব অবস্থা, তখন বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, আপনাদের আমি বলতে চাই, আপনাদের কি অবস্থা হবে এই বুঝতে পারছেন? যদি ভারতের বিরুদ্ধে আপনারা যে জিহাদ ঘোষণা করেন বা ভারতের হিন্দুদেরকে যেভাবে আপনারা মানে হিংসা করেন, ঘৃণা করেন এবং সেগুলো আবার ফেসবুকে ইউটিউবে এসে প্রচার করেন, এবার বুঝতে পারছেন আপনাদের কর্মকাণ্ডের কারণে যে কি কনসিকুয়েন্স আপনারা সামনে ভোগ করতে যাবেন। হ্যাঁ, এখন পাকিস্তানে বন্যা হচ্ছে, দুই দিন পরে শুনবেন যে বাংলাদেশেও বন্যা শুরু হয়ে গেছে, বুঝছেন? তখন কোথায় যাবেন? আমাদের কে বাঁচাবে? ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। ভাই, আরব কালচারকে বিশ্বাস মানে অনুসরণ করে তার উপরে ভিত্তি করে আপনি আপনার পার্শ্ববর্তী প্রতিবেশীদের উপরে আপনি জ্বালাময়ী ঘৃণার মানে বাণী প্রচার করবেন এবং একই সঙ্গে আপনারা সেটা বাস্তবায়নের জন্য নানা ষড়যন্ত্র করবেন, বিভিন্ন কায়দা কানুন করবেন। যেমন বাংলাদেশ বর্তমানে পাকিস্তানের সাথে যোগসাজশ করে নানা রকম সেনাগিরি করছে, তাই না? তো এগুলো কি বাংলাদেশের জন্য ভালো হচ্ছে? অনেকে বলবেন যে ভাই আপনি কি ইন্ডিয়ার দালাল নাকি? আরে ভাই, আমি বাস্তববাদী মানুষ, আমি ইন্ডিয়ার দালাল না, আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের মানুষের দালাল, বোঝা গেছে? আমি আমি ভারতের দালাল না। মুশকিলটা হচ্ছে আপনি যখন কারোর সাথে শত্রুতা তৈরি করবেন, আপনার তো বোঝা উচিত যে ওই শত্রুর ক্ষমতা কদ্দূর আর আপনার ক্ষমতা কদ্দূর। আমি রিয়ালিস্টিক মানুষ, ক্লিয়ার? তা ভারত একটা বিশাল দেশ, অর্থনৈতিকভাবে বর্তমানে চতুর্থ অবস্থানে আছে এবং সামরিকভাবেও তাই। তো সেই বা ভারতের পেটের মধ্যে বাংলাদেশ অবস্থান করে যদি তার বিরুদ্ধে সংগ্রাম করতে চায়, জিহাদ করতে চায়, গাজওয়াতুল হিন্দ করতে চায়, ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে অনেক ক্ষেত্রে হয়তো ধৈর্য দেখাবে, কিন্তু তারাও তো ধৈর্যের, তাদেরও তো ধৈর্যের সীমা আছে নাকি? এরপরে যখন পাল্টা চড়াও হবে তখন ভাই বাসা ওরে মরে গেলাম, আমাদের উপরে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এইভাবে চিল্লা চিল্লি করলে তো ভাই কেউ আপনাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না। এটাই বাস্তবতা। আমি ভাই এই জন্যে বারবার এই ভারতের বিষয়গুলো টেনে আনি, ভারতের সাথে বাংলাদেশের বিষয়, ভারতের সাথে পাকিস্তানের বিষয়গুলো এই কারণে টেনে আনি যে বাংলাদেশের মানুষের যে দুই চারজন লোক আমার বক্তব্য শুনে অ্যাটলিস্ট তাদের যেন চৈতন্য হয়। And this is the purpose of my videos, nothing else. ধন্যবাদ।